হ্যাঁ
এত এত দেশে কাড়া আছে,
হ্যাঁ
আজকে ওই ছাতা ঘোরাঘুরি গেট ফাঁকা করো, গেট ফাঁকা করো,
কারো মুরত নাই হলে আর আমাকে আরো কেউ কেউ রসিক ভাইরা মানে বিশেষ করে
হ্যাঁ
করো,
পিলি কাড়াটার সঙ্গে আমরা নাইন জোড় দিব।
ঠিক আছে।
তো আমি বলি ঠিক আছে, এইখানটা মরদ বসলে উয়ারটা সোম বটে, তো প্রাইজটা একান্নটা লিখতে নাই পারলে।
গেট খোসাও।
এক নম্বরে নাম থাকবে কি?
হ্যাঁ, আমার এক নম্বরে নাম থাকবে।
যতদিন কাড়া লাগান এক নম্বরে লাগাবেন কি?
আচ্ছা নাই কেন?
ঠিক আছে, নমস্কার, Ami Uttam আপনার সামনে Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম অন্য নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজ দেখতে পাচ্ছেন কানাবাবু কাছে পাশে পাই গেছি, ওনার কাড়া লড়াই কিন্তু এখানে শেষ হয়ে গেছে এবং এরপরে আপনারা কোথায় কি লড়াই দেখতে পাবেন এবং এখানে কেমন কি লড়াই পার হলো তো সমস্ত কিছু এনার মুখ থেকে জানবো।
হরিয়াল গাড়ার কাড়াটা কোন দিকে আছে আজকে তো নাই। আমাদের ওই মহিলা ভলেন্টিয়ার যাও তো বাচ্চা
তো বলছি তো নমস্কার,
নমস্কার।
নিয়ে আসো হরিয়াল গাড়া
বলুন এখন কেমন আছেন?
ও মোটামুটি ঠিকই আছে।
গ্রামবাসী
তো আপনার নাম পরিচয়টা?
আমার নাম কানাইলাল মাহাতো, গ্রাম পোস্ট বেলমা,
ঘোরাঘুরি ভালো করছো।
হুম,
থানা ও জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
মামাসিদের কাছে অনুরোধ করবো ওই হরিয়াল গাড়ার কাড়াটাকে নিয়ে আসো।
তো বলছিলাম আজকে তো আপনার মেলা ছিল,
ওইদিকে দেখো যদি
এখন বর্তমানে মেলা চলছে,
আপনার দুটো চলছে, আপনার তো দুটো কাড়া ছিল, এক নম্বর এবং দু নম্বর।
খেলা এখন নাই, খেলা লড়াই হোক, তারপরে এলাম সবাই সবাই চেষ্টা করে দেবো, কোনো অসুবিধা নাই।
এক নম্বর দু নম্বর জয়, তিন নম্বরও আমার কমিটির জয়। এবারে চার নম্বরের খেলা শুরু হতে চলেছে।
যাই হোক, আপনার যেটা এক নম্বর কাড়াটা যখন পহিলে মাঠে আর এখানে নিয়ে আলেন, বাকি যে কাড়া এক নম্বর আপনার যে জোড়াটা ছিল
সাহেবরাম মাহাতো হরিয়ালগাড়া, সাহেবরাম মাহাতো
হ্যাঁ,
ওনার কাড়া তো দেখলাম যে দু তিন মিনিটে ফলাফল হয়ে গেল, আপনার কাড়া জয় হয়ে গেল।
হরিয়ালগাড়া, সাহেবরাম মাহাতো হরিয়ালগাড়া,
ব্যাপারটা কি?
সেটা কি করে জানবো আমি বলো?
না বলি অন্য জায়গায় কাড়াটা কিন্তু অনেক ছিল।
অমন তো অমন তো পালাইও ছিল,
সাহেবরাম মাহাতো হরিয়ালগাড়া।
হ্যাঁ,
প্রথমে তো মাথাও লেয় না
আপনি আর বিশেষ দেরি না করে দ্রুত তাড়াতাড়ি
প্রথম ওনার কাড়াটা মাথা লেনি নাকি?
না
পারবে আপনার কারা আসরে প্রবেশ করা।
ও মানে মানে উনাটা তাহলে পহিলে মাথা লেনি নাকি?
না,
তাহলে তারপরে ঘুরা নিয়ে আইলেন
কমিটির কারার কাছে যেটা
দু তিনবার হচক হচক হয়েছে, তবে নিয়েছে।
দুজন ভলেন্টিয়ার ক্ষেত্রে
বলি ঠিকই আছে।
না, আপনি তাহলে চান্স চান্স দিয়েছেন।
দেখো অত ধুলা এসেছে, আমরাও আশা করছি খেলা দেখব।
আমরা আগেই বলেছিলি লড়াই শুরু আগে যে বাইরের কাড়াগুলো
হুম
অন্য লোক তো নয়, অন্য আসল নয় যে একবার পালালে আর দিব না।
কোন জোরটা কোথায় বাঁধা আছে কমিটির ছেলেরাকে একটু নজর গুলায় রাখা দরকার।
একবার কেন দশ বার যদি খড়কিত
এখন যদি
হ্যাঁ
তবু তবু আমি চেষ্টা তো করব।
বলে যে কাড়াটা কোথায় বাঁধা আছে সেটাতে এতদূর
হ্যাঁ
যদি বারবার ওই ওই করতে থাকে তখন তো সবাই ওরা বলে না দাদা নাই হচ্ছে।
মালিকেরা দেখছেন না, দেখে না, জানে না। সাবরাম বাবু নাকি আপনি মালিকেরা শুনতে পাচ্ছেন, তাহলে
হয়ে আছে ঘুরে আনছে, তো সেটা তো ঠিক। তো
কিন্তু
আর দেরি না করে
বলছিলাম
দেখছি
আপনি আপনার কাড়া নিয়ে আসরে চলে আসুন।
এই যে আপনার দু নম্বর কাড়ার ছিল, ওইটাও দেখলাম যে এক মিনিটও কিন্তু লড়াইটা হলো না, কিন্তু ওটাই পহিলে মাথা না নিয়েছিল, কিন্তু এটা আপনার বহুত শান্ত কাড়া, যে আপনি ঠেঙ্গা দেখার দেখান কাড়াটা আপনার দাঁড়াইন যাচ্ছে।
আপনার জোড়া কাড়া অনেকক্ষণ আগে আসরে আসিয়া আছে। এরপর পাঁচ নম্বর আমরা আগা তার মধ্যেও তো দেরি হতে পারে। আমরা তো হাঁকাই এরপরে পাঁচ নম্বর যারা আছে দুটা মালিকের রেডি থাকে।
তো এটাও কি, এটা তো ভালো কাড়া জড় নিয়েছিলেন।
এই লড়াই শেষ হওয়া মাত্রই আপনারা দুটো মালিকের আসরে আসে।
না, আমার কাড়া বলছি তো আমাকে, আমি আগে দিয়ে থাকলে আমাকে ওভারটেক করে যাবে না, তবে আগে দিয়ে হতে পারে। এক নম্বরটা যদি আগে দিয়ে আমি হতে পারছি
হরিয়াল গাড়ার কারা আসছে গেল বলছে কোন দিকে
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওভারটেক করবে না আমাকে।
দেখো কারা বাধায়
ওরকম তৈরিও করা আছে কি?
ওইরকম জানে যে আগে দিয়ে আছে, কোনদিন না খেয়ে না খেয়ে দিয়ে দিবে না।
এইদিকে লাস্টে রোড দিয়ে ফাঁকা রোডে আসছে কারা আর একটু বাড়াও।
ঠিক ঠিক। তো এখানে টেকালে নাই আসরের মাঝে বলি এক নম্বর তোমার তাড়া করালে।
আমি বাকি গুলা তো আর বাগাল লই না, আমি নিজে সরাসরি বাগাল, ছেলে গুলা সং সং, কিন্তু ওদের কথা তো
হ্যাঁ ঠিক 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 ঠিক। তো সেই হিসাবে
দশ হাজার টাকা ধামাকা।
আর বুঝবে না, আর কি ইঙ্গিতে ঘুরবে ওটা তো বুঝে নাই।
এরপরে লড়াই
হ্যাঁ, আপনার টেকনিকটা জানা
আর
মাহাতো ভার্সেস অর্জুন
আছে।
একদম
মাহাতো।
আর ওটা আপনার ঘর বাছুরও কাড়া বললো কি?
এবার দশ হাজার টাকার
দুইটাই।
ওইটা ঘর বছরই বটে না আপনার মশি কি?
হ্যাঁ
যাই হোক, তো এর পরবর্তীকালে তাহলে এই কাড়া লড়াই মানে দেখতে পাবো কি নেই আমরা?
দারোয়ান সাহেবলাল কাকা
হ্যাঁ, দেখতে পাবে
না
আসর হয়েছে।
বাইরে।
আপনার তো আপনার তো বলে গ্রামে লড়াই হইলো,
এবারে হ্যাঁ, এবারে যে কোনো জায়গায় আমি নাম দিব, মোটামুটি এক মাস গত হওয়ার পরে দেখতে পাবে।
মানে কাড়াটা একটু একটু তৈরি করার পরে।
হ্যাঁ
তো এবারে মানে এক নম্বরে নাম থাকবে কি,
আজকে গেল, আজকে গেল।
হ্যাঁ, আমার এক নম্বরে নাম থাকবে।
যতদিন কাড়া লাগান এক নম্বরে লাগাবেন কি?
হ্যাঁ, ছোটটা দেখো যেমন সাইজ,
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার এক নম্বরটা এক নম্বরে থাকবে।
রোডে রোডে আসছে, রোডে রোডে।
এক নম্বর এক নম্বরে থাকবে, দু নম্বর দু নম্বরে থাকবে।
তাহলে আপনার যখন অন্য জায়গায় বাইরে কাড়া তুলে তখন কি দুটা কাড়া লিখতে হয় কি একটা?
হ্যাঁ, কোনো টেনশন নাই। তো লড়াই করে বাইরে দু ভাই একই সঙ্গে বাঁধা আছে, ছুয়া ছুঁই যায় দেখো।
আর কোনো অসুবিধা নেই, দু ভাই একই সঙ্গে থাকবে কি?
হ্যাঁ, কোনো প্রবলেমই নাই। এবার তুমি যদি বলি যে আমি ঘরে ঘর নিয়ে যাবো খুলে নিয়ে, তুমি নিয়ে যাবো না
হ্যাঁ, মানুষ মানুষ মারামারি করে না। যাই হোক, যে ভক্তবাবু ধরলে আনলে ওনাকে আপনি কি বলতে পারছেন এখন বলুন দেখি।
না, ও ভালো, উহাকে আমি অশেষ অশেষ ধন্যবাদ দিব যত দূর থেকে আসে আমার
গেট ফাঁকা করো, গেট ফাঁকা করো।
আর আপনি তো এর আগে একটা বলেছিলেন যে পনেরো বার লাগাবো, তো এইবারে হইলো না, যাই হোক জেলা কমিটি থেকে
মেলাটা। হ্যাঁ, তখনও তো না, জেলা কমিশনার মালিকরা অধৈর্য বলছে পিলি কাটাটার সঙ্গে কে লাগাবে।
কি খেলাটার সঙ্গে বলছে কে লাগাবে।
যাই হোক, তাছাড়া নাম দিলে নাই কেন, এত এত দেশে কাড়া আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে ছাতা ঘোরাঘুরি, গেট ফাঁকা করো, গেট ফাঁকা করো,
কারো মুরত নাই হলে আর আমাকে আরো কেউ কেউ রসিক ভাইরা মানে বিশেষ করে নাম দিয়েছিল,
হ্যাঁ
গেট ফাঁকা করো,
বলছে পিলি কাড়াটার সঙ্গে আমরা নাইন জোড় দিব।
ঠিক আছে।
তো আমি বলি ঠিক আছে, এইখানটা মরদ বসলে উয়ারটা সোম বটে, তো প্রাইজটা একান্নটা লিখতে নাই পারলে
গেট খোসাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
পিলিটার কাছে আলাই তো পাইত।
গেট খোসাও।
হ্যাঁ,
হ্যাঁ,
লড়াই
ও
আমরা তো কত বছর নাম দিয়েছিলি
হ্যাঁ, তাহলে পিলি কাড়ার সঙ্গে লাগাবো না।
না, বলছে পিলির সঙ্গে লাগাবো।
বাদে হলে বজনটা ভালো হবে।
তো বলি হ্যাঁ হতেই পারে বাবু, তার পরের মনের কাজ। তা আমি যখন ডাকলে তখন কই আসতে পারলে মরদ লোকটা পিলিটার কাছ।
ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ, এরপরে তাহলে আপনার লড়াই মানে বাইরে দেখতে পাওয়া যাবে।
হ্যাঁ
আর যেহেতু গ্রামের মেলা আপনার কমপ্লিট কমপ্লিট,
এরপরে লড়াই শিবু মাহাতো ভার্সেস অর্জুন
হ্যাঁ।
তো চলুন এরপর একটা কাড়া আছে, লড়াইটা দেখা যাক, নয়তো আপনিও লড়াইটা মিস হয়ে যাবে।
মাহাতো। গেট ফাঁকা করো।
তো দর্শক বন্ধুরা, ভিডিও সে লম্বা করবো না। নমস্কার।